নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার বিরুদ্ধে যে অত্যাচার করেছে তার ফাঁসি হোক। নির্যাতিতার না, সরি,
গদি উল্টে যাবে বলেই কি দুশ্চিন্তায় রাজ্যের মুখ্যমন্ত্রী? সিদ্ধান্ত নিতে গন্ডগোল হচ্ছে, ভুল হয়ে যাচ্ছে টাইমিং, নইলে এমন কাণ্ড কেউ করেন? এক সকালে এক লহমায় ৪৩ জন মেডিকেল অধ্যাপকের এক নোটিশে বদলি। যারা প্রতিবাদী, প্রতিবাদ করেছেন আরজিকর কাণ্ডের। নপাতার নোটিশের তারিখ ১৬ই অগস্ট ২০২৪, মুখ্যমন্ত্রীর খেলা হবের দিন, যেদিন উত্তেজনায় ধর্ষিতা তরুণীর ফাঁসি চেয়ে ফেলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার বিরুদ্ধে যে অত্যাচার করেছে তার ফাঁসি হোক। নির্যাতিতার না, সরি, এটা আমার মুখ দিয়ে ভুল বেরিয়েছে, এটা আমি উইথড্র করছি। নির্যাতিতা মানে ধর্ষিতাদের ফাঁসি হোক।
আর ওই ট্রান্সফার অর্ডারের সই স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওএসডি ও স্পেশাল সেক্রেটারি। চারদিকে সমালোচনার ঝড়। সারাদিন সরকার বাহাদুর বোঝানোর চেষ্টা করেছিল এটা নাকি রুটিন বদলি, কিন্তু আরজিকরের ঘটনার পর মানুষের অবাধ্যতা এতটা বেড়েছে বুঝতে পারেনি সরকার। তীব্র নিন্দা করেছে ইউনাইটেড ডক্টরস ফ্রন্ট অ্যাসোসিয়েশন। আসলে প্রতিহিংসার টাইমিংটা ভুল হয়ে গেছে বুঝতে পেরেই ঘণ্টা ছয়েকের মধ্যে চিকিৎসক অধ্যাপকদের গণবদলির সরকারি বিজ্ঞপ্তির প্রত্যাহার হলো কি মুখ্যমন্ত্রী মমতার?
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক।
ভুল হয়ে যাচ্ছে বিলকুল সিদ্ধান্তে। মুখ্যমন্ত্রী মমতা ভুগছেন সিদ্ধান্তহীনতায়, মালকিনের মেজাজ বুঝে সরকারও ভুগছে সিদ্ধান্তহীনতায়। ভুল হয়ে যাচ্ছে বিলকুল। রেক্লেম the night বা রাত দখলের আন্দোলনের রাতকে আরজি করে শেষ মুহূর্তে বেঁচে থাকা অবশিষ্ট প্রমাণটুকু নষ্ট করবার সুযোগ নিতে চেয়েছিলেন পুলিশ মন্ত্রী ও সরকার। স্থানীয় দুই বিধায়কের গুন্ডা বাহিনীকে আন্দোলনকারীদের ভিড়ে মেশে আরজিকর ভাঙার বরাত দিয়েছিল। অবশ্যই মাথা পিছু কিছু টাকা আর পানীয়ের বিনিময়ে নিশ্চিত।
এক ঢিলে দুই পাখি, একদিকে অবশিষ্ট প্রমাণ নষ্ট করা, অন্যদিকে দায় চাপানো আন্দোলনকারীদের ওপর, বদনাম করা সাধারণ মানুষ, বাম কংগ্রেস বিজেপি কর্মীদের টাইট দেওয়া। মুখ্যমন্ত্রী মমতার mission destroy the RG Kar evidence fail করেছে, স্রেফ তার মূর্খ বাহিনীর জন্য। একে একে যারা ধরা পড়ছে তারা সবাই বরানগর থেকে শোভাবাজার, বিধাননগর থেকে খালপাড় বস্তির শাসক দলের পরিচিত গুন্ডা আর সমর্থক। আরজিকর উল্টে দিতে পারে গদি, আতঙ্কে তাই ভুল হয়ে যাচ্ছে বিলকুল। যেমন ধরুন ডার্বি ম্যাচ 18 তারিখ ডুরান্ড কাপের যুব ভারতী ক্রীড়াঙ্গনে বাংলার বাঙাল ঘটি লাল হলুদ সবুজ মেরুন সমর্থকরা সিদ্ধান্ত নিল খেলা হবে, খেলার মাঠেই খেলা হবে। চিরকালীন প্রতিদ্বন্দ্বিতা সরিয়ে সিদ্ধান্ত নিল ডুরান্ডের মাঠেই ডার্বি খেলার দিন প্রতিবাদ হবে ডাক্তারি তরুণীর মর্মান্তিক ধর্ষণ আর খুনের। সামাজিক মাধ্যমে পোস্ট করে দুই দলের সমর্থকরা জানিয়ে দিল, ঘটি বাঙাল এক স্বর, আরজিকর আরজিকর। নিজেরাই বানালেন হ্যাশট্যাগ আমার ঘর আরজিকর। প্রমাদ গুনলেন মমতা, প্রমাদ দেখলেন পুলিশ মন্ত্রী। সিদ্ধান্ত নিলেন খেলা হবে না। খেলা হবে পার্টি হঠাৎ 180 ডিগ্রি ঘুরে জানিয়ে দিল খেলা হবে না। 18 তারিখ ডার্বি বাতিল হলো। যুক্তি পর্যাপ্ত পুলিশের অভাব। আসলে 60-70 হাজারই প্রতিবাদ নিতে পারবে না সরকার। তারপর সারা দেশে টেলিকাস্ট হবে সেই ডুরান্ডের ডার্বি। সেই খেলার মাঠের প্রতিবাদকে কি ভয় পেয়ে গেল সরকার? দর্শকবিহীন মাঠে খেলার প্রস্তাব বেপরোয়া বাতিল করলেন আতঙ্কিত মমতা। অদ্ভুত যুক্তি। বিধাননগর কমিশনারেট এলাকায় খেলা, কলকাতার লালবাজার পুলিশ দিতে পারবে না বলে বাতিল, এমনটা হয় নাকি? ফের প্রমাণ হলো গদিটা দুলছে আর সিদ্ধান্তহীনতায় ভুগছেন মুখ্যমন্ত্রী মমতা। আতঙ্কে ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, আর এই সিদ্ধান্তে কার্যত ঘৃতাহুতি হলো খেলার মাঠেও। বাংলার ক্রীড়াপ্রেমী ফুটবল প্রেমীরা জানিয়ে দিলেন, মাঠের লড়াই পথেই হবে, বন্ধু এসো খেলা হবে। যুবভারতীর সামনে ডার্বি না হওয়ায় যুবভারতী মাঠের শ্মশান নিস্তব্ধতাকে ভাঙবে আরজিকরের প্রতিবাদ, সিদ্ধান্ত নিলেন তারা। মাঠে খেলা না থাকলেও মাঠের বাইরেই প্রতিবাদ হবে আরজিকরের ডাক্তার তরুণীর জন্য। এই পোস্টার সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই পোস্টদাতাদের কাছে ফোন যাচ্ছে বিভিন্ন এলাকার থানা আর কমিশনারেট থেকে, যেন যুব ভারতীতে 18 তারিখের প্রতিবাদে তারা না যান।
হ্যালো।
হ্যাঁ, আপনাকে ফোন করেছিলাম, আমি বিধাননগর সাউথ থানা থেকে বলছি। আপনাদের একটা পোস্ট দেখেছি যে কালকে আপনারা প্রতিবাদ করার জন্য নাকি এতে আসছেন সল্টলেক স্টেডিয়ামের ওখানে।
হ্যাঁ, আসছি আমরা।
ওটা খেলাটা তো ক্যান্সেল করা হয়েছে, এই জন্য ওখানে প্রতিবাদের জন্য আসবেন না, ঠিক আছে? এটাই বলার জন্য ফোন করছি।
সেটা তো স্যার আপনি এবার বাকি সমর্থকদের সাথে সেটা আপনারা একটা কলকাতা পুলিশ পোস্ট করুন, যাতে বাকি
ওটা আমরা করে দিয়েছি, আমরা অলরেডি সার্কুলেট করছি, ঠিক আছে? ওই জন্য আপনাদেরও,
তো সেটা স্যার এবার স্যার আমরা তো প্রতিবাদ মিছিলে স্যার আমরা যাবো স্যার, ঠিক আছে, আমরা তো যাবো।
হ্যাঁ, কিন্তু আমরা ওই জন্যই আপনাদেরকে বলে দিচ্ছি, ওই জন্য যাতে না আসেন সেটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আর কি, ঠিক আছে?
না না স্যার, কারণটা কি না যাওয়ার স্যার?
কারণ হচ্ছে এখানে তো খেলা সংক্রান্ত ব্যাপার ছিল, যেহেতু খেলা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই খেলার সংক্রান্ত ব্যাপারেই স্যার আমরা যাব। একটা এত বড় ম্যাচ, আপনি আশা করি জানেন, উইথ ডিউ রেসপেক্ট আপনাকে বলছি, আপনি আশা করি জানেন এটা কত বড় একটা ম্যাচ।
হ্যাঁ,
সেই ম্যাচটিকে শুধুমাত্র টিফোর জন্য এরকম অজুহাত দিয়ে বাতিল করে দেওয়া হলো, ঠিক আছে?
হুম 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 সেটা তো মানে ডুরান্ড কমিটি ডিসিশন নিয়েছে, ঠিক আছে?
সেটা তো স্যার ইস্ট বেঙ্গল মোহনবাগান, না না, এটা স্যার ডুরান্ড কমিটি নয়, আমাদের কাছে স্যার অনেক প্রমাণ আছে যেখানে কলকাতা পুলিশের আপত্তি আছে, ঠিক আছে?
হুম হুম
তো এবার স্যার ঠিক আছে, আপনি আমাকে জানিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু স্যার কালকে হাজার হাজার মানুষ ওখানে উপস্থিত থাকবে।
হ্যাঁ, আমি ওই জন্য জানিয়ে দিলাম, ঠিক আছে? হুম হুম ঠিক আছে।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
ভুল হয়ে গেছে বিলকুল। খেলা পাগল বাঙালি জানিয়ে দিয়েছেন তারা যাবেন। হ্যাঁ, জামশেদপুরে ডুরান্ড চলে গেলেও যেখানে ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা থাকবে সে মাঠেই ইস্টমোহনের সমর্থকরা আরজি করের বিচার চাইবেন। আসলে মুখ্যমন্ত্রীর গদিটা ভয়ানকভাবে দুলছে, বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়। Madhyom bureau report.